আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে রেডি হয়ে নিয়েছি, এখন বাজে হচ্ছে মনে হয় দশটা বাজে। যাই হোক, তো রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে আমার ননাসের বাসায়। তো আমার হাজব্যান্ড বলল যে চলো আমার বোনের বাসায় যাব। তো রেডি হয়ে নিয়েছি এখন। তো পাশের রুমে হচ্ছে আমাদের রুমের চাবিটা দিয়ে দিয়েছি, ভাইয়া আসবে যেহেতু এই জন্য। তো আমরা এখন বেরিয়ে পড়ছি। তো যাব হচ্ছে মিরপুর চোদ্দ নাম্বার। তো এখানে হচ্ছে আমার ননাস থাকে, তো আমার ননাসের বাসায় যাচ্ছি। ওইখানে আমার শাশুড়িও নাকি কালকে এসেছে, আমি জানি না, আমাকে কিছু বলেনি। তো এখন বললো যে মাও আছে ওর বাসায়, তো এখন যাচ্ছি। আমার হাজব্যান্ড হচ্ছে আগে আগে যাচ্ছে আমার মেয়েকে নিয়ে। তো একসাথে থাকলে মানে একসাথে যাওয়া যাওয়া হলে আর কি, মেয়ে ওর কোলে থাকে, তো ওইদিকে আমার একটু সুবিধেই হয় একসাথে কোথাও গেলে। তো আমরা হচ্ছে খিলক্ষেত থেকে সিএনজি নিয়ে নিয়েছি। আমরা হচ্ছে বেশিরভাগ সময় সিএনজি দিয়ে যাওয়া আসা করি, যেহেতু বাবু থাকে সাথে। আর আমার এমনিতেও বাসে একটু সমস্যাই হয় যাওয়া আসা করলে, শরীরটা খুব ক্লান্ত লাগে, দুর্বল লাগে। তো এই জন্য আর কি সিএনজি নিয়ে নেওয়া হয়েছে। তো আমরা যাই, আর আমার ব্লগটা দেখতে থাকুন। ব্লগটা কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন আমার ব্লগটা।
তো চলে এসেছি বাসার সামনে, তো এখানে দাঁড়িয়ে আছি, হচ্ছে সিএনজি ভাড়া দিবে, কিন্তু আমার হাজব্যান্ডের কাছে হচ্ছে ভাঙতি ছিল না, তো সিএনজিওয়ালার কাছেও ছিল না, তো দোকানে গিয়েছে টাকা ভাঙিয়ে নিয়ে আসার জন্য। তো এই জন্য হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি। তো টাকাটা দেওয়া হলে হচ্ছে ঢুকে যাব, ওই যে গেট ওইটাই হচ্ছে বাসার গেট। তা আমি প্রথমে চিনতে পারিনি, পরে ওদিকে তাকিয়ে দেখলাম।
গত বছর দুইটা কিনে দিছিল, এই জুতা গত বছর লাগাইছি, এই বছর লাগাই।
তোমরা দাদুরে ডাকো। দাদু কই? আবার কেন দৌড়ায়? আমার খালি নতুন জামা লাগবে।
ওরা তো আমার যার তাই সিরাও জামা চেহারা চোহারা ভালোই আছে, বয়স কাটালে চেহারা সুন্দর। এটা রোজা তো তাহি না, সারাদিন খালি মোবাইল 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 ছাড়া কিছু বোঝে না।
রোজা না হাতে মতো রোজা একটা হুম হাতে আমার ছবি দিতে পারো, তোমার মোবাইল আমার সুন্দর সুন্দর ছবি দিয়ে আসছে।
তো বাসায় এসেছি অনেকক্ষণই হলো, তো এখন বসে হচ্ছে রেস্ট নিচ্ছি। তো সবাই হচ্ছে কাজ বাজ করছে, আমি হচ্ছে একটু বসে রেস্ট নিচ্ছি। এখানে হচ্ছে আমার হাজব্যান্ডও শুয়ে আছে। তো আমি কিছু কথা বলছিলাম দুজন আর কি একসাথে বসে কিছু কথাবার্তা বলছিলাম। তো আমার শাশুড়ি হচ্ছে বাহিরে আর কি রান্না বাড়া করছে। তো চুলায় যেহেতু গ্যাস ছিল না, এখানে যেহেতু লাইনের গ্যাস, তো গ্যাস ছিল না রান্না করতে, এই জন্য দেরি হয়েছে। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি মা হচ্ছে রান্না করছে, গুঁড়া মাছ চচ্চড়ি করবে, আর হচ্ছে বাটা মাছ ভুনা করবে, আরও কী কী যেন রান্না করেছে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দেখছিলাম কি কি করছে আর কি। তো গ্যাসের জন্য এই জন্য আর কি রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছে। লাইনের গ্যাসের এখন এই একটাই সমস্যা। আমরা যেখানে থাকি ওইখানে তো হচ্ছে আমরা সিলিন্ডারে রান্না করি, যখন খুশি আমরা রান্না করতে পারি, আবার যখন খুশি গ্যাস শেষ হয়ে গেলে ফোন দিলে আবার এনে দেয়। কিন্তু এখানে যেহেতু লাইনের গ্যাস, তো এই জন্য আর কি একটু সমস্যাই হয় রান্না বাড়া।
তো আমি হচ্ছে একটু কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু জর্জেট কাপড় ভিতর দিয়ে হচ্ছে কামড়াচ্ছিল আর কি, চুলকাচ্ছিল, তো অনেকটাই গরম লাগছিল। তো আপুর একটা জামা হচ্ছে পরে নিয়েছি। আর এখানে মেয়েও যেহেতু সারাদিন দৌড়াদৌড়ি করছিল, ওরও শরীরটা দুর্বল হয়ে গেছে, তো ওকে গোসল করিয়ে দিয়েছি। তো এখন চুপ করে হচ্ছে আমার কোলে শুয়ে আছে, কান্না কান্না ভাব, হয়তো শরীর ভালো লাগে না, তো এই জন্য হচ্ছে চুপ করে শুয়ে আছে। তো ওর দিকে ক্যামেরা ধরছিলাম আর ও কেমনভাবে আর কি দেখছিল। তো এখান দিয়ে হচ্ছে আমার শাশুড়ি মা হচ্ছে আম কাটছে, কাঁচা আম ভর্তা করবে শুকনা মরিচ, চিনি, লবণ দিয়ে। কিন্তু আমার হচ্ছে কাঁচা মরিচ আর লবণ দিয়ে আমি খাবো, আমার ওইভাবেই ভালো লাগে। কিন্তু ওনারা হচ্ছে মিষ্টি দিয়ে খাবে, তো আমার মিষ্টিটা হচ্ছে ভালো লাগে না। তো এখানে কাটছে। তো আমি হচ্ছে বসেছিলাম অনেকক্ষণ, খাওয়া দাওয়া করে বসে আছি, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। তো এখন হচ্ছে যেহেতু বিকাল টাইম, সবাই একটু রেস্ট নিচ্ছি। তো এখন হচ্ছে একটু বাহিরে যাব, রেডি হয়ে আর কি নিয়েছি। এখন একটু বাইরে যাব, আমার অনেক গ্রিল আর রুটি খেতে ইচ্ছা করছিল, তো এই জন্য হচ্ছে আমার ননাসকে নিয়ে বাইরে যাচ্ছি। তো যাব হচ্ছে গিয়ে পুল পাড়, ওখানে নাকি পাওয়া যায় আপু বললো। তো আমি যেহেতু এদিকে থাকি না অনেক দিন যাবো, এই জন্য বলতে পারি না। তো পুল পাড় যাব। তো আমরা এখানে হচ্ছে অটোর জন্য দাঁড়িয়ে আছি, অটো পেয়ে গেছি, তো এখন হচ্ছে যাচ্ছি। তো যদিও আমরা পাইনি ওইখানে গিয়ে, যেহেতু ঈদের সময় দোকানপাট সব বন্ধ ছিল, কিন্তু আমাদের এদিকে তো পাওয়া যায়, তো ওইদিকে হচ্ছে পাওয়া যায়নি। তো আমরা লাস্টে হচ্ছে দই নিয়ে এসেছিলাম, মিষ্টি যে দইটা হয় ওই দইটা হচ্ছে এনে আমরা সবাই খেয়েছি। আর হচ্ছে পুরি এনেছিলাম, আলুর যে পুরিটা হয় ওই পুরি আর হচ্ছে দইটা নিয়ে এসেছিলাম, এনে হচ্ছে খেয়েছি। তো আমি আর কিছুই রাত্রে খাওয়া দাওয়া করিনি, ওইটাই শুধু খেয়েছিলাম। তো এই তো এখন পোলপাড় চলে এসেছি।
তো আমি হচ্ছে এখানে বসে আছি মেয়েকে নিয়ে। আপু হচ্ছে গেছে দই আনতে, যেহেতু গ্রিল আর রুটির দোকানটা বন্ধ, তো আপু হচ্ছে দই আনতে গেছে, আপুকে দই আনতে পাঠিয়েছি। তো দইটা নিয়ে আসলে হচ্ছে চলে যাব। তো প্রথম এক দোকানে গিয়েছিল, এখানে হচ্ছে দইটা নাকি ভালো লাগেনি, তো এই দোকানে পাঠিয়েছি আপুকে, তো এখানে গেছে।
ফুপু গেছে, ফুপু ফুপু দোকানে গেছে।
তো দইটা আনলেই হচ্ছে বাসায় চলে যাব। বাসার ওইখানে নাকি আরেকটা দোকান আছে, ওইখানে দেখবে, যদি না পায় পরে হচ্ছে চলে যাবে। তো আমরা ওইখানেও পাইনি গ্রিলটা, তো হচ্ছে পুরিটা নিয়ে শুধু বাসায় চলে গিয়েছিলাম।
কি কথা কই এগুলো কি?
ওই যে ঘোড়ার প্রোগ্রাম আছে না একটা,
হ্যাঁ,
হুম,
মানে ওই দিন যখন বইয়ে ব্যথা করতো না, পেট ব্যথা করতো না, আমার এই যে করাইছে দোয়া করে দোয়া করে ব্যথা।
হুম।
কেন
এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি, বাসায় চলে যাব। তো ব্যাগ ট্যাগ হচ্ছে সব গুছিয়ে মেয়ের খাবার দাবার সব নিয়ে নিয়েছি, তো বাসায় চলে যাব।
আমরা বলো ব্যস্ত
সাড়ে নয়টা বাজে। তো মেয়েও কান্নাকাটি করছে, আমিও মানে ভাল লাগছে না, এই জন্য হচ্ছে চলে যাব।
যাবি আঙ্গ একটা যাইবা? হুম,
আপু আমার শাশুড়ি মা বলছিল থাকার জন্য, কিন্তু ভাল লাগছে না, মেয়ে মেয়েরও ভাল লাগছে না, তো চলে যাব।
হ্যাঁ, দাদুরে জিগাও, দাদু দিব না, দাদুরে কও যামু।
তো আমরা রওনা হয়ে নিয়েছি আর কি, সিএনজি নিয়ে নিয়েছি, বেশি সময় লাগবে না যেতে, সিএনজিতে করে যে।
তো চলে এসেছি বাসায়। তো রাস্তায় আর ব্লগ কন্টিনিউ করিনি, তো একবারে বাসায় এসে ফ্রেশ হয়ে এখন বসলাম। তো ভাবলাম যে ব্লগটা শেষ করে দেই। তো আমার ব্লগটা কীরকম লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন ভিউয়ার্স আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। তো ঘরটা হচ্ছে ঝাড় দিয়ে নিয়েছি এসে, তো এখন একটু বসে রেস্ট নেব, তারপর একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আমার আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।